গণিত সহজ সমাধান চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের পাঠে আমরা আলোচনা করব বর্গ নিয়ে। বর্গের এক থেকে বিশ পর্যন্ত আজকে আমরা শিখব। বর্গে এক থেকে বিশ পর্যন্ত যদি জানা থাকে তাহলে অনেক অঙ্কই সহজে সমাধান করা যায়। এক, একের যদি আমরা বর্গ করি এক গুণন এক, উত্তর হবে এক। দুই, দুই এর বর্গ দুই গুণন দুই চার। তিন এর বর্গ তিন গুণন তিন, তিন তিনে নয়। চারের বর্গ চার গুণন চার ষোলো। পাঁচের বর্গ পাঁচ গুণ পাঁচ পঁচিশ। ছয়ের বর্গ ছয় গুণন ছয় ছয়ত্রিশ। সাতের বর্গ সাত গুণন সাত ঊনপঞ্চাশ। আটের বর্গ আট গুণ আট চৌষট্টি। নয়ের বর্গ নয় গুণ নয় একাশি। দশের বর্গ দশ গুণ দশ একশো। এগারো এর বর্গ এগারো গুণন এগারো একশো একুশ। বারো এর বর্গ বারো গুণ বারো একশো চৌচল্লিশ। তেরো এর বর্গ তেরো গুণ তেরো একশো উনসত্তর, চোদ্দ এর বর্গ চোদ্দ গুণন চোদ্দ একশো ছিয়ানব্বই, পনেরো এর বর্গ পনেরো গুণ পনেরো দুইশো পঁচিশ, ষোলো এর বর্গ ষোলো গুণ ষোলো দুইশো ছাপ্পান্ন, সতেরো এর বর্গ সতেরো গুণ সতেরো দুইশো উননব্বই, আঠারো এর বর্গ আঠারো গুণ আঠারো তিনশো চব্বিশ, উনিশ এর বর্গ উনিশ গুণ উনিশ তিনশো একষট্টি, বিশ এর বর্গ বিশ গুণ বিশ চারশো। আজকের পাঠ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারো। এ ধরনের ভিডিও আরও পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো। ধন্যবাদ সবাইকে।